হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা খুব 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 ভালো আছো, সুস্থ আছো, বাড়িতে আছো। আর আমি তো ভেলোরে এসেছি, তো সুতরাং এখানে একটা জায়গায় এসেছি যেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আগেই বলেছি তোমাদেরকে, মানে আগের ব্লগটাতে তোমাদের বলেছি যে এটা হচ্ছে ভেলোর পোর্ট। তো ভেলোর ফোর্টটা তোমাদেরকে পুরোটাই ঘুরিয়ে দেখাবো, এটাই তোমাদের বলেছিলাম, কারণ এটা পুরোটাই দেখতে তোমাদের অনেকটাই সময় লাগবে। তো শুধু ভেলোর ফোর্টটার ভেতরে আরও একটা না খুব সুন্দর মন্দির আছে, সেটাও তোমাদের দর্শন করাবো। তো মন্দিরটাও খুব সুন্দর। তার আগে এই ফোর্টের ভেতরটা তোমরা দেখে নাও। এখানে সবাই এসে বসতে পারে, যদিও আমরা বসতে পারিনি কারণ বেশ অন্ধকার অন্ধকার মতো হয়ে যাচ্ছিল। আর তাহলে তোমাদেরকে ওই যে মন্দিরটা আর দর্শন করাতে পারবো না, কারণ গেট হয়তো বন্ধ করে দেবে। তো সেই জন্য দেখো এদিকটা একটু তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দেবো, আর তারপর মন্দিরটাতে নিয়ে যাব। আর এখানে মিউজিয়ামও আছে, তবে আজকের মনে হচ্ছে মিউজিয়াম বন্ধ থাকবে, কারণ আমরা তো অনেকটা দেরি করে এসেছি। তারও একটা কারণ আছে, তার কারণ হচ্ছে একটু তাড়াতাড়ি যে বেরোবো সেটা পারছি না, যেহেতু মে মাসে এসেছি, প্রচণ্ড গরম। মোটামুটি ছটার পরে রোদ্রুটা একটু কমলে তবে বেরোতে পারছি। তারপর হোটেল থেকে এই যে মানে ভেলোর যে পোর্টটা, এটার দূরত্বটা খুব একটা কম নয়, অতটা রাস্তা আমরা হেঁটে এসেছি, সুতরাং অনেকটাই টাইম লেগে গেছে। আর বেশি বক বক করবো না, তোমরা এনজয় করো, পুরোটাই দেখো। আর আমরাও তো বেশ এনজয় করেছি। এর আগে একদিন সন্ধ্যাবেলার দিকে এসেছিলাম, আর সন্ধ্যাবেলার ভিউটা আরও সুন্দর, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর আজকে দেখো এসেছি, একটু তাড়াতাড়ি এসেছি, যাতে মানে আলো থাকতে থাকতে তোমরা কিছুটা দেখতে পাও। তো দেখতে থাকো।
সুন্দর মাঠ আছে যেখানে খেলা হয়। আর ওই দিকটায় আমরা আর গেলাম না, ওইখানটায় একটা, ওই দিকটা দেখো একটু দেখিয়ে দিচ্ছি, ওইদিকে একটা মানে গেট আছে, সে গেটটাও বেশ সুন্দর দেখতে। তো ওদিকটা আর গেলাম না। আর এখান থেকেই দেখো মন্দিরটার এক ঝলক দেখতে পাচ্ছ তোমরা। তো ওই মন্দিরটাতেই যাবো, মন্দিরটা দেখতে খুব সুন্দর। তো চলো দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো।
আর এই যেই দেখতেই পাচ্ছ মন্দিরটার একদম সামনে চলে এসেছি। আর খুব সুন্দর মন্দিরটা, তোমরা দেখতে থাকো, আমি বেশি বর্ণনা করলেও সেটা কম হয়ে যাবে। কেমন তো চলো। আর এই মন্দিরটার মানে অপোজিট সাইডেই জুতো রাখার ব্যবস্থা আছে এবং খুব সুন্দরভাবেই জুতোগুলো রাখার ব্যবস্থা আছে। সেখানে জুতো খুলে মন্দিরে প্রবেশ করতে হয়। এই যে জুতো খুলে আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করছি।
আর মন্দিরের ভেতরটা দেখছো, খুব সুন্দর, আর অনেকটা জায়গা নিয়ে আছে। তো তোমরা দেখতে থাকো। আর আমি এখানে মানে ওদের এটা ঠাকুর, তো ঠাকুর সবারই, তো যাই হোক নাম তো জানি না, তো সেরকম অর্থে বলতেও পারবো না। তো তোমরা দেখো, তোমরা যদি চিনতে পারো আমাকে অবশ্যই বলবে, আর আমারও জানা থাকবে, তাই না? তো চলো পুরোটাই তোমরা দেখতে পাবে, পুরোটাই মোটামুটি তুলতে পেরেছি, এখানে কোনো বাধা দেখলাম না, তো সুতরাং তোমাদের জন্য সবটাই মানে ক্যামেরাবন্দি করতে পারলাম। তো চলো দেখতে থাকো।
তো অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে যদি এই ঠাকুরের নাম তোমাদের জানা থাকে তাহলে। আর এখানেই ব্লগটা শেষ করে দেবো। আমাকে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, বেল বাটনে প্রেস করবে আর হাসি মুখে থাকবে। আর দেখা হচ্ছে আবার আর একটা ব্লগে।
বারো মিনিট হয়ে গেছে।
তো এখনকার মতো টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।